মাত্র আজকে আসলাম আনার মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো ওমরপুর এই স্কুল মাঠ। এই ভাই খেলা কবে হবো?
খেলা কালকে, কালকে হচ্ছে নয়টার সময়, নয়টার দিকে শুরু হবে, নয়টায় শুরু হবে।
কালকে। ও আচ্ছা, ফাইনাল না কি খেলাবো?
হ্যাঁ, কালকে হচ্ছে সেমিফাইনাল ম্যাচ।
ফাইনাল না কি খেলাবো ভাই? ও সেমি ফাইনাল।
হুম,
ও দেখতে আছেন এই যে আনাগর মাঠ দেখাবো, আনারা দেখতে থাকুন কি হয়।
মাঠ অনেক ভালো।
হ্যাঁ,
নাইজেরিয়ান থেকে প্লেয়ার আসবে চারজন, চারজন আসবে।
কয়জন আসবো? চারজন।
হ্যাঁ,
ও আচ্ছা, রাত কয়টার সময় খেলাবো?
রাত আটটা থেকে শুরু হবে।
ও আচ্ছা, প্রাইস কি ভাই?
প্রাইস টিপি ফ্রিজ।
টিভি। ও এই ভাই আর না কিছু আছেন?
মাঠ অনেক ভালো।
এই দেখতে আছেন খুব সুন্দর পরিবেশ, আমরা চলে আসলাম।
নাইজেরিয়ান
এই যে খুব সুন্দর পরিবেশ, বেশ মাঠটা খুব সুন্দর, এই দেখতে আছেন
আমরা আন্ডারগ্রাউন্ডের বাস
ভাই। লক্ষ্য আর কোন লক্ষ্য এই যে না এই লাইট মাইট।
লোক আসবে, লোক আসবে। একটু পরে, একটু পরে একবার লাইট দিয়ে একবারে বন্যা ভালো হবো।
ও
আমরা কি আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
টাটা।
এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন, কমেন্টে জানাবেন। আর যারা এই যারা আঙ্গর হাতে ভিডিও করবার চান তারা আমার হাতে যোগাযোগ করবেন।
পশ্চিম টাঙ্গাইল আসবেন,
পশ্চিম টাঙ্গাইল ওমরপুর
চেয়ারম্যানের বাড়ির সামনে।
দেখতে আছেন। এই।